আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মোচা ভাজি রেসিপি। প্রথমে মোচাগুলো নিয়ে নিলাম, দুইটা বড়, একটা বড় সাইজ এবং একটা ছোট সাইজের মোচা। এরপরে মোচার খোলগুলো ছাড়িয়ে নিতে হবে এবং এই যে মোচার ভিতরে যে এই অংশটা, এটা নিয়ে নিতে হবে। এরপরে মোচার ওই অংশটার ভিতর থেকে কিছু অংশটা বাদ দিয়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি সেটা ভালোভাবে দেখিয়ে দিলাম। যে অংশটা ফেলে দিতে হবে সেই অংশটা আবারও আমি আপনাদের সামনে দেখালাম যাতে বুঝতে সুবিধা হয়। আমার সম্পূর্ণ মোচাগুলো বাছা শেষ। এবার এগুলোকে কেটে নিতে হবে। মোচার ভিতরে যে মাঝখানের অংশটা থাকে সেটা আর ফেলে না দিয়ে ওটাকে ভালোভাবে কুচিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কুচো করে নিলে বাকিগুলোর সাথে মিশে যাবে। এই অবস্থাতে মোচার খোলসের ভিতরে থাকে, ধোয়া বেশি ধোয়ার প্রয়োজন নাই, তারপরেও একটা ধোয়া দিয়ে নিতে হবে। এরপরে হলুদ লবণ দিয়ে মোচাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এ অবস্থাতে মাঝখানে একবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে হলুদ লবণটা সবার সাথে মিশে যায়। আমার ভাজা প্রায় শেষ। আমি পানিটা শুকিয়ে নিচ্ছি, কারণ পানিটা যদি আমি ফেলে দিই তাহলে মোচার যে ভিতরে যে পুষ্টিগুণ সেটা থাকে না। এরপরে মেন উপকরণ শুকনো মরিচ, রসুন, জিরা সামান্য আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় শেষ। এ অবস্থাতে মোচাগুলো দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এরপরে ম্যাগি মশলাটা দিলে মোচার টেস্ট দ্বিগুণ বাড়ে। আমার রান্না প্রায় শেষের দিকে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। মোচা ভাজিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।